আমরা একদিন করবো।
ইন্টারভিউ যদি আমার হয় আমি হান্ড্রেড পার্সেন্ট পাবো, বাট ইন্টারভিউ যদি ডেট না পাই তাহলে আমাকে ভিসাটা দিবে কি করে?
আর কথা হচ্ছে যে এখনো MrBeast এর সাথে ওর মানে কানেকশন আছে, কানেক্টেড।
আমরা আমরা হচ্ছে টাচ আপে আসি,
সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আপনারা এই ভিডিও শুরুর আগে ছোট্ট একটি ক্লিপ দেখে যাচ্ছেন যে এই Rakib Hossain MrBeast এর এই ইয়া ভিডিওতে বা পডকাস্টে ইন্টারভিউ দিয়েছে। তো এখন বিস্তারিত Rakib Hossain এর মুখ থেকে আমরা শুনবো। তো এখানে রিকোয়েস্ট করছি আপনারা ভিডিও দেখে ঠিকই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমরা আরো এখন বিস্তারিত Rakib Hossain এর ভিডিও শুনবো এবং ভিডিওতে রিঅ্যাকশন দেবো।
ওরাও টাচ আপে রাখছে, বলছে তুমি থাকো, তোমার ভিসাটা হলে জাস্ট আমাদের জানাবা। ভাই মানুষ এত জেলাস, কিভাবে একটা মানুষ ট্রল করবে নিজেরও জানে না। ভাই তোমাদের যোগ্যতা কি?
ওর আমি বলি
তোমরা যারা মানুষের বাজে কথা বলো, আমি তো সব কথা বলতে চাই না। এবার
ওদের যোগ্যতা এটাই, ওদের MrBeast ফলো দেয়নি।
না ফলো সাবজেক্ট বাদ দাও, আমরা একটা মানুষকে নিয়ে কথা বলবো, মানুষের ভালো দেখলেও জলো, আবার ভালো পর্যায়ে না গেলেও তারা নিয়ে পচাও, মানে কি কি পাইছো
আমি আমি কিছু কিছু ভিডিও দেখছি যে ভাই আমি কি কন্টেন্ট বানাই, আমাকে MrBeast কেন ফলো দিল না? ভাই তুই নিজেই তো বুঝতেছিস যে তোর কেন ফলো দেয়নি, তারপরে তুই কেন এটা নিয়ে নিজেরই ট্রোল করো?
ভাই? একটা মানুষ প্রাউড ফিল করে যে না আমাদের দেশ থেকে একটা ছেলে কিছু একটা করতেছে। ভাই আমার যে অডিয়েন্স, আমার যে সাবস্ক্রাইবার বেস, তুমি ইন্টারন্যাশনাল পর্যায়ে ইউটিউবদের ইউটিউবারদের সাথে আমার ইয়ে করতে পারবা, কম্পেয়ার করতে পারবা। বাট সেই জায়গায় তোমরা খুশি হবা কি উল্টা আর আমার কিভাবে নামাবা সেই এতে পড়ে থাকো সবাই মিলে।
হ্যাঁ এদেরকে এরা দেখে এদের ব্লগ ভালো না, এটাই এই সমস্যা।
ভাই ভালো না হলে একটা ছেলে কেমনে কেমনে হাউ
শোনো আমাদের, আমি বলি আমাদের ব্লগের মানে যে খুঁতগুলো আছে বা যেগুলো ওরা আর কি বলে, এগুলো কিন্তু আগে বের করে নাই, যেই হচ্ছে আমরা।
না। শোন আমি বলি আমি বলি ভাই ব্লগের মিনিং পাল্টাই দেয়। একটা ব্লগের মানুষ মজা দুষ্টামি সব সময়, সবাই তো কম বেশি মজা দুষ্টামি করে। হ্যাঁ এটা ঠিক আছে, মাঝে মাঝে মজা দুষ্টামি লিমিট একটু বাইরে যায়, যেটা আমরা বুঝি না বা করা ঠিক হয় না, দু একটা ভুল থাকতে পারে, সবার কাছেই ভুল আছে, কার কাছে ভুল নাই
আর আমাদের ব্লগের মেইন থিমই হচ্ছে এন্টারটেইনমেন্ট, ঠিক আছে? আমাদের ব্লগ দেখে যাতে একজন মানুষ হাসতে পারে, আমাদের টার্গেটই এটা।
ভাই। আমার কথা হচ্ছে আমি এত কিছু বলতে চাই না, তোমরা যারা যেটা বলার বইরা যাও, আমি দিন দিন তোমরা আমাকে নিচে নামাইতে থাক চেষ্টা করবো, আর আমি আরো উঠতে থাকবো ইনশাল্লাহ।
আমাদের নিয়ে এত কথা, তুমি জানো আমাদের যখন দশ মিলিয়ন হয়েছে না, তখন সবার মাথা নষ্ট হয়ে গেছে, সবাই এত উল্টাপাল্টা ভিডিও বের করছে।
জানি ভাই আমার দশ মিলিয়ন হয়েছে দেখে এখন অন্যজন এক মাসে দশ মিলিয়ন করবে, কেউ দুই মাসে করবে।
শোনো না, আমাদের উল্টা আরো সাবস্ক্রাইবার তখন বাড়ছে, কমবে কি?
দেখছি এক মাসে আমাদের এক মাসে আমাদের টু মিলিয়ন বাড়ছে। আমি এখন ঠিক মতো আগের মতো ইউটিউবিং করতে পারতেছি না। প্রথমত হচ্ছে দেশের অবস্থা, দেন আমার।
সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, আর ভালো লাগলে লাইক করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এ পর্যন্ত তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।